বই শিক্ষার্থীদের কিন্তু বিনামূল্যেই পাওয়ার কথা। প্রতি বছরই কিন্তু শিক্ষার্থীরা বিনামূল্যে বই পেয়ে আসছে, এবছরও তার ব্যতিক্রম নয়। শিক্ষার্থীদের কিন্তু বিনামূল্যে বই পাওয়ার কথা, এটা কিন্তু এনসিটিবি অনেক আগে থেকেই নিশ্চিত করেছিল। কিন্তু এবছর যে সকল স্কুলে বই পৌঁছিয়েছে তার ভিতরে আমরা তথ্য পেয়েছি যে কিছু স্কুলে টাকার বিনিময়ে বই বিতরণ করছে, অর্থাৎ তারা শিক্ষার্থীদের কাছ থেকে নির্দিষ্ট টাকা বিনিময়ে তারা বই দিচ্ছে। অর্থাৎ যে সকল শিক্ষার্থীরা টাকা দিতে পারছে না তাদেরকে তারা বই দিচ্ছে না। এরকমই একটি প্রতিবেদন ফুটে উঠেছে। আর অভিভাবকরা কিন্তু এটা নিয়ে কিন্তু ক্ষুব্ধ প্রকাশ করেছে। অর্থাৎ বলছিলাম নওগাঁর একটি স্কুলের কথা, সেখানে শিক্ষার্থীদের কাছ থেকে দুইশো টাকার বিনিময়ে তাদেরকে বই বিতরণ করেছে, যে বইটি কিন্তু শিক্ষার্থীদের কাছে বিনামূল্যে পৌঁছানোর কথা
আমাকে বই দেওয়া হয়নি, আমার টাকা নাই তাই আমি বইও নিইনি।
বইয়ের জন্য দুশো টাকা দিয়েছি। বই টাকা না দিলে বই দিবে না। টাকা না দিলে বই পাবো না। আমি বই নেওয়ার জন্য দুশো টাকা দিয়েছি, সেটা পাবো।
পৌঁছানোর কথা। আবার এই বিষয়টি কিন্তু স্বীকারও করে নিয়েছে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। তিনি বলেছেন যে তিনিও শিক্ষার্থীদের কাছ থেকে বইয়ের বিনিময় নতুন বইয়ের বিনিময়ে টাকা নিয়েছেন দুশো টাকা করে, কিন্তু সেটা স্কুলের উন্নয়ন তহবিল হিসাবে। কিন্তু বাংলাদেশের সংবিধানে এমন কোনো নিয়ম নাই যেখানে শিক্ষার্থীদের নতুন বই দেওয়ার জন্য তাদেরকে তাদের কাছ থেকে টাকা নিতে হবে, অথবা এটা কিন্তু একটা আইনগতভাবে অপরাধ। তো শিক্ষার্থীরা, এটা কিন্তু শিক্ষা অফিসাররাও বলেছে। তো তোমাদের আশেপাশে কোনো স্কুলে যদি টাকার বিনিময়ে বই দিয়ে থাকে বা এই ধরনের কোনো অপরাধ করে থাকে, অবশ্যই কমেন্টে আমাদের জানাও, কারণ এটা কিন্তু অনেক বড় দণ্ডনীয় অপরাধ। তো পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তোমার মতামতটি অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।